এবার আফরান নিশো তান্ডব সিনেমা নিয়ে সবকিছু ফাঁস করে দিলেন সবার সামনে এসে। তিনি আজ একটি প্রেস কনফারেন্সে এসে বলেন, আমি তান্ডব সিনেমা নিয়ে অনেক কিছু অনলাইনে এই কদিন ধরে দেখতে পাচ্ছি, কিন্তু এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি এর ভিতর কোনো ইনভলভ নেই। এগুলো যা করছে সব কিছু সাকিবিয়ানরা করছে, আমার ফ্যানরা এগুলো কিছু করছে না এবং আমিও কিছু করছি না। তারা এইগুলোকে অনেক বড় করার চেষ্টা করছে এবং বড় একটা কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করছে। আফরান নিশো আরও বলেন, আমি আজকে এই প্রেস কনফারেন্সে আসছি কারণ আমাকে নিয়ে অনেক ধরনের নোংরামো তৈরি হচ্ছে। সাকিবিয়ানরা আমাকে অনেক ধরনের গালাগালি এবং অপমান করছে, যেগুলো আমি একদমই ডিজার্ভ করি না। তিনি বলেন, আমি এতদূর আছি আমার ট্যালেন্ট দেখিয়ে এবং আমার ট্যালেন্টকে কাজে লাগিয়ে আমার আজকে এতটা নাম হয়েছে, তাই আমি কোনো রকমের অপমান সহ্য করতে পারবো না, কারণ আমি যেটা করিনি, যেটার জন্য আমি দায়ী না, সেটা নিয়ে কেন আমি অপরাধী হয়ে যাব। তিনি প্রেস কনফারেন্সের শেষ পর্যায়ে বলেন, এখন থেকে আমি নিজেকে সবার সামনে এতটা ওপেনলি রাখবো না, কারণ সবাই আমাকে ইচ্ছামতো অপমান করবে এবং আমি এটা সহ্য করে নেব, এটা হবে না, কারণ আমার একটা মান সম্মান আছে এবং আমার একটা ফ্যান বেজ আছে। আমার ফ্যান বেজ এতটাও খারাপ না যে অন্যকে অযথা অপমান করবে। তাই আমি এখন থেকে এটার উপর আইনি ব্যবস্থা গ্রহণ করব এবং সবাইকে দেখিয়ে দেব যে আফরান নিশো আসলে কে। এখন আপনাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।